আদানির পোর্ট থেকে উদ্ধার হওয়া বাইশ হাজার কোটি টাকার মাদকদ্রব্য লস্করি তৈবার হাতে ঘুরে এই সন্ত্রাসে ব্যবহৃত হয়েছে না, সেই প্রশ্ন যখন আপনার সেনাবাহিনীর অভ্যন্তর থেকে উঠছে, তখন আপনি আগে কি বন্ধ করবেন, সিন্ধুর জল না আগে বন্ধ করবেন আদানির বিদ্যুৎ? নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি, জঙ্গি ধ্বংস করেছি তার প্রমাণ নেই। জঙ্গিদের প্রচুর অস্ত্রশস্ত্র ধ্বংস করেছি তার প্রমাণ নেই। স্টিল আমি পারি।
সিন্ধুর জল পাকিস্তানকে দেওয়া যাবে না, এতে একমাত্র দ্বিমত পোষণ করে বামপন্থীরা। বামপন্থীরা বলছে না, আন্তর্জাতিক আইন রয়েছে, জল সকলের জন্য, জল প্রাকৃতিক সম্পদ, এসব বলছে। কিন্তু ঘটনা হচ্ছে সিন্ধুর জল দেওয়া যাবে না, এটা মানবিকতার প্রশ্ন নাকি ওই সেই কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ? কিভাবে দেখছেন বিষয়টা?
প্রথমত হচ্ছে জলটা কি হচ্ছে, চুক্তিটা তো বাতিল, জলটা কি হচ্ছে? চুক্তি বাতিল হলে কি নদী গতিপথ বদলায়? চুক্তি তো একটা কাগজে লেখা থাকে, আর নদী তো নদীর গতিপথে চলে প্রকৃতির নিয়মে। আপনি চুক্তিটাকে বাতিল করলেন, চুক্তিটাকে ছিঁড়ে ফেলে দিলেন, চুক্তিটাকে আগুনে পুড়িয়ে দিলেন, মানে ওই কাগজটাকে, নদীটার কি এলো গেল? সিন্ধু সহ কাশ্মীরের উপর দিয়ে বয়ে যাওয়া ছটা নদ নদী আছে। এখন প্রকৃতির আশ্চর্য নিয়মে তাদের ভিতর তিনটে পূবমুখী, তিনটে পশ্চিমমুখী। অর্থাৎ তিনটের জল পাকিস্তান থেকে ভারতের দিকে বেশি আসে, আর তিনটের জল ভারতের থেকে পাকিস্তানের দিকে বেশি যায়। এবং জল চুক্তি কিন্তু ছটা নদীকে নিয়ে। এবার আপনি সিন্ধুর জল বাতিল করলেন, আচ্ছা আমি কোনো বিরোধিতা করলাম না যে সিন্ধুর জল আপনি পাকিস্তানকে দেবেন না, দেবেন না কিভাবে? তাহলে একটা নদী যখন বইছে, সেই নদীর জলটাকে তো আপনার আটকাতে হবে। পাহাড়ি এলাকায় নদীর জল আটকানোর পদ্ধতি কি? কোথায় কোথায় করেছেন আপনি? পাহাড়ি এলাকায় বাঁধ দিলে পরে তো পাহাড় ভেঙে যাবে ধসে, অত সহজ বাঁধ দেওয়া? আর যদি সেই বাঁধ আপনি কোনোদিন আদৌ দিতে পারেন, সেটা কত বছর লাগবে সময়? অথবা এই যে পশ্চিমমুখী সিন্ধু, তার মুখ বদলে দিতে হবে, গতিপথ বদলে দিতে হবে, তার মানে পাহাড় কাটতে হবে, সেখানে নতুন নদীর যাত্রাপথ খুলে দিতে হবে, সিন্ধুর জলকে সেই খাতে বওয়াতে হবে, বইয়ে ভারতের মধ্যে রাখতে হবে। মানে পাহাড় থেকে এইভাবে নামতে নামতে আবার এইভাবে গিয়ে আবার এইভাবে উঠতে হবে নদীর জলকে। পারে সেভাবে উঠতে?
আপনি সিন্ধুর অবস্থানটা ম্যাপে দেখেছেন? সিন্ধু নদের অবস্থানটা ম্যাপে দেখে তার জল যে ধারায় বইছে সেই জলটাকে আপনি আটকান। এটা আসলে বাজার গরম করা ছাড়া কিচ্ছু না, এটা এভাবে আটকানো যায় না। ভারতও চাইলে আটকাতে পারবে না, পাকিস্তানও চাইলে আটকাতে পারবে না, কেউই পারবে না আটকাতে। যদি পারতো তাহলে স্বাধীন হওয়ার দিন থেকে তো ভারত পাকিস্তানের বিরোধ, এতদিনে কেউ কেউ কোনোটা না কোনোটা আটকে রাখতো, কেউই কোনোটা আটকাতে পারেনি। কিন্তু এখন এই পহেলগাঁও কাণ্ডের প্রেক্ষিতে জল পাওয়া উচিত না, জল পাওয়া উচিত না বলা হচ্ছে। আচ্ছা, সিন্ধুর না পেলেও বাকি দুটো তো পাবে, ঝিলম, পূর্বাশা, বিতস্তা, ইরাবতী, এগুলোর কি হবে? উত্তর নেই কোনো। মানে এমন ভাবে বিষয়টা আলোচনায় আনা হচ্ছে যেন মনে হচ্ছে ভূগোলে খালি সিন্ধু বলেই একটা নদী আছে বা নদ আছে, আর কোনো নদ নদী ওই চত্বর জুড়ে নেই। ব্যাপারটা তো বাস্তবে তা না। সুতরাং নদীর যে জলধারা, সেই জলধারা হতেই পারে আপনি পাকিস্তানকে দেবেন না। প্রথম কথা হচ্ছে, সেটা কি আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি পাশ করাতে পারবেন? এই তো আপনি পাঠিয়েছেন সাংসদ দল পৃথিবীর বিভিন্ন দেশে, বক্তৃতা হচ্ছে বড় বড়, আবার দেখছি গান বাজনাও হচ্ছে। সাংসদ দলের বিজেপির সাংসদ গান করছেন, মহিলা সাংসদ, অন্যরা টেবিল বাজাচ্ছেন, কোথাও নাচ হচ্ছে, এসবও দেখছি। এসব দেশপ্রেমের নতুন নতুন সংজ্ঞা। এখন আমি জানি না প্রেম ঘোষণা করে করা যায় কিনা। আপনি যখন প্রেম করতেন, আমি তো জানি আপনার প্রেমের কাহিনী, আপনি তার আগে কোথায় কোথায় ঘোষণা করেছিলেন মাইকে যে আমি অমুকের সাথে প্রেম করছি আমি জানি না। বা বর্তমানে যে আপনার স্ত্রী, আপনাকে শুভেচ্ছা, দুদিন বাদে সে আপনার সন্তানের মা হবে, তাকে শুভেচ্ছা, কিন্তু সেও কি কোথাও ঘোষণা করেছিল? তো হঠাৎ এত নরেন্দ্র মোদীকে নিজেকে দেশপ্রেমিক ঘোষণা করতে হচ্ছে কেন? অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি দেশপ্রেমিক হবেন এটাই তো স্বাভাবিক। প্রধানমন্ত্রী দেশপ্রেমিক হবেন এটাই তো স্বাভাবিক। তো আমি দেশপ্রেমিক, আমার চাইতে বড় দেশপ্রেমিক কেউ নেই, আমার রক্তে সিঁদুর বইছে। আরে এ কি, মানে বিজ্ঞানের সহজতম পাঠগুলোও জানে না? সিঁদুরে পারদ থাকে, ওটা রক্তের সঙ্গে মিশলে মরে যাবে মানুষ। অবশ্য নরেন্দ্র মোদী তো আবার অজৈব পদ্ধতিতে পৃথিবীতে এসেছেন, ফলে উনার ক্ষেত্রে কি হবে আমি ঠিক বলতে পারবো না। আমাদের যেমন রক্তের A plus A minus, B plus B minus, O plus O minus, Narendra Modi নিশ্চয়ই তা না।
তাহলে কি, এবং সেই রক্তে কি কি উপাদান থাকে? ডাব্লিউবিসি, আরবিসি, গ্লুকোজ, প্রোটিন, এইসব যা উপাদান উপাদান দিয়ে আমাদের রক্তগুলো তৈরি হয়েছে। উনারটা কি দিয়ে তৈরি আমি বলতে পারবো না। কিন্তু এই যে চিৎকার করে বলছেন দেশপ্রেমিক, আমার কথা হচ্ছে আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি দেশকে ভালোবাসবেন এটাই স্বাভাবিক। আপনি দেশকে ভালোবাসেন এটা আপনাকে জোর গলায় বলতে হচ্ছে কেন? কেন বলতে হবে আপনাকে? তার মানে আপনি নিজেই জানেন আপনার দেশকে ভালোবাসার প্রশ্নে কোথাও একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আপনি সিন্ধুর জল দেবেন না, আদানির বিদ্যুৎ দেবেন কেন? সিন্ধুর জলের কি আপনি মালিক নাকি ভারত সরকার মালিক? তাহলে আদানির বিদ্যুৎ দেবেন কেন? এই যে পহেলগাঁও কাণ্ডে আদানির পোর্ট থেকে উদ্ধার হওয়া বাইশ হাজার কোটি টাকার মাদকদ্রব্য লস্করি তৈবার হাতে ঘুরে এই সন্ত্রাসে ব্যবহৃত হয়েছে না, সেই প্রশ্ন যখন আপনার সেনাবাহিনীর অভ্যন্তর থেকে উঠছে, তখন আপনি আগে কি বন্ধ করবেন, সিন্ধুর জল না আগে বন্ধ করবেন আদানির বিদ্যুৎ? আর যদি আপনি পাকিস্তানকে বিপদেই ফেলতে চান, কোনটা পাকিস্তানকে বেশি বিপদে ফেলবে, জল না বিদ্যুৎ? আপনি সেটা কিন্তু বন্ধ করছেন না।
কিন্তু নটা জঙ্গি ঘাঁটি উড়ে গেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানের জঙ্গিরা, জঙ্গিদের যে জবাব দেওয়া হয়েছে এটাও তো হয়েছে।
প্রথম কথা হচ্ছে আমাদের সেনাবাহিনী বলেছেন নটা জঙ্গি ঘাঁটি আমরা ধ্বংস করেছি। আমি সেনাবাহিনীকে কুর্নিশ জানাচ্ছি, কিন্তু আমাদের সেনাপ্রধান যখন বললেন যে আমরা যে জঙ্গি ঘাঁটি ধ্বংস করব, টার্গেট করব, সেটা আমরা আগাম পাকিস্তানকে জানিয়ে দিয়েছিলাম, মানে পাকিস্তান সরকারকে বা পাকিস্তানের সামরিক বাহিনীকে। আচ্ছা, প্রতিদিন আমরা কি অভিযোগ করি? যে পাকিস্তানের সরকার সন্ত্রাসবাদীদের মদত দেয়, পাকিস্তানের সেনাবাহিনী সন্ত্রাসবাদীদের ট্রেনিং দেয়, পাকিস্তানের সেনাবাহিনী ঘুরপথে সন্ত্রাসবাদীদের অস্ত্র সরবরাহ করে। এগুলো আমাদের প্রতিদিনের অভিযোগ এবং সত্য অভিযোগ। তাহলে সেই পাকিস্তানের সরকার বা পাকিস্তানের সেনাবাহিনীকে আমি আগাম জানিয়ে দিলাম যে আমি একুশটা জঙ্গি ঘাঁটি চিহ্নিত করেছি এবং সেগুলো আমরা ধ্বংস করে দেব। পাকিস্তানের সরকার আর পাকিস্তানের সেনাবাহিনী চুপ করে থাকবে নাকি সেই জঙ্গি বাহিনী থেকে, সেই জঙ্গি ঘাঁটি থেকে সমস্ত জঙ্গি এবং অস্ত্রশস্ত্র সরিয়ে নেওয়ার নির্দেশ দেবে? কোনটা করবে?
আমি আজ এখন আপনাকে বলে দিলাম, আজ রাতে আপনার বাড়িতে পঞ্চাশ জন মস্তান নিয়ে যাব, আপনার বাড়ি ভাঙচুর করব। আপনি বাড়িতে সোনা দানা আছে যা তা রেখে দেবেন? দেবেন না তো, যদি আপনি সত্যি ভয় পান আমাকে। এবং পাকিস্তান ভারতকে ভয় পাবে, ভারত এটা বলার পরে এটা খুব স্বাভাবিক। সামরিক শক্তিতে পাকিস্তানের থেকে আমরা অনেক এগিয়ে, আমরা চাইলে পাকিস্তানকে যুদ্ধে হারিয়ে দিতেই পারি, এ নিয়েও কোনো প্রশ্ন আমাদের নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি যেখানে যুদ্ধ ঘোষণাই করিনি সেখানে আমি করাচি বন্দর দখল করে ফেললাম, এই প্রচার কেন? আমি যেখানে যুদ্ধ ঘোষণাই করিনি সেখানে আমি বেলুচিস্তানকে বালুচদের হাতে তুলে দিয়েছি স্বাধীনতা ঘোষণা সময়ের অপেক্ষা, এইটা করতে গেলাম কেন? মানে এটা কোনো আমাদের সেনাবাহিনী করেননি, কিন্তু আমাদের মিডিয়া করেছে, মোদিপন্থী মিডিয়াই করেছে। ইসলামাবাদ শহরটা থরথর করে কাঁপছে, প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ বাংকারে আশ্রয় নিয়েছেন, সব হয়েছে, আপনি দেখেছেন, আমি দেখেছি। একদল উল্লাসে ফেটে পড়েছেন, এই ঘরে বসে আমি হাততালি শুনেছি। তো কথা হচ্ছে যে এগুলোর কোনোটাই তো ঘটেনি, কিন্তু ঘটেছে কি? ঘটেছে হচ্ছে পহেলগাঁওয়ে যাওয়ার পথে বৈশারণে আমাদের ছাব্বিশ জন পর্যটককে ধর্ম জিজ্ঞেস করে খুন করা হয়েছে। সেই তাদেরকে উদ্ধার করতে গিয়ে ইসলাম ধর্মাবলম্বী আদিল শেখ জীবন দিয়েছেন, যিনি ঘোড়া চালান। প্রশ্নটা সেখানেও না, প্রশ্নটা হচ্ছে পৃথিবীর ভিতর সবচাইতে বড় মিলিটারাইজড জোন হচ্ছে Kashmir. পৃথিবীর ভিতর সবচাইতে মিলিটারাইজড জোনে ঠিক ওই দিন বাইশে এপ্রিল তিন ঘন্টা সময়কালের জন্য বৈশারণ ভ্যালি যাওয়ার পথ এবং বৈশারণ ভ্যালি থেকে পাহেলগাঁও যাওয়ার পথ, এই গোটা পথটা মিলিটারি শূন্য থাকলো কেন? কাকতালীয়। ঠিক যেমন পুলওয়ামায় যেদিন জঙ্গি হামলা হয়েছিল, হেলিকপ্টার চেয়ে পায়নি ভারতীয় সেনা, লজ্ঝরে গুজরাটের বাসে করে পাঠানো হয়েছিল ভারতীয় সেনাদের, সেই বাসটার যাওয়ার পথটা স্যানিটাইজ করা হয়নি, মানে আর্মির ভাষায় স্যানিটাইজেশন হয়নি, এবং সেখানে জঙ্গি হানা হলো এবং আমাদের বিয়াল্লিশ জন জওয়ান মারা গেলেন।
পুলওয়ামায় আজও আপনি জানেন পুলওয়ামার সেই জঙ্গিরা কোথায়? একটা বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, কিন্তু সেই জঙ্গিরা কি মারা গেছে? আপনি তো আপনার বিয়াল্লিশ জন জওয়ানের মৃতদেহ দেখেছেন, পুলওয়ামার জঙ্গিদের মৃতদেহ দেখেছেন? নিজের চোখে দেখেননি? আপনার টিভি আপনাকে দেখায়নি? আজও আপনি জানেন যে তিনশো কেজি আরডিএক্স কোথা দিয়ে ঢুকেছিল আর কোথায় চলে গেল? এই পাহেলগাঁওয়ের জঙ্গিরা কোন পথ দিয়ে এসেছিল, কোন পথ দিয়ে চলে গেল? তারা কি চলে গেছে পাকিস্তানে, না এখনো পাক অকুপাইড কাশ্মীরে আছে, নাকি ভারতের কাশ্মীরে আছে? আপনি জানেন? জানেন না, কেউ জানে না। কিন্তু আমি একটা অপারেশন সিন্দুর করে দিয়েছি এবং নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি। জঙ্গি ধ্বংস করেছি তার প্রমাণ নেই, জঙ্গিদের প্রচুর অস্ত্রশস্ত্র ধ্বংস করেছি তার প্রমাণ নেই। স্টিল আমি পারি, ভারত চাইলে পারে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি যেভাবে করেছি এবং যে প্রক্রিয়ায় এই বিষয়টাকে হাইপ দিতে চেয়েছি, তাতে আজকে আন্তর্জাতিক ক্ষেত্রে আমার অবস্থান কি? আমেরিকা প্রথমে আইএমএফ এর one point six nine billion dollar পাকিস্তানকে ঋণ দিল, এখন এডিবিআই, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, তারা পাকিস্তানকে ঋণ দিচ্ছে। তার মানে এডিবিআইতেও আমার নিয়ন্ত্রণ নেই, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকও আমার কথা শুনছে না। আমি বিশ্বগুরু, আমি ছাপ্পান, এডিবিআই আমার কথা শুনে না। রাশিয়া নেই আমার সঙ্গে এই ইস্যুতে, চীন আমার সঙ্গে নেই এই ইস্যুতে। একটা চীন নয় শত্রু দেশ মেনে নিলাম। নেপাল পৃথিবীর প্রথম হিন্দু রাষ্ট্র, এখন বুঝেছে হিন্দু রাষ্ট্রে হবে না, এখন পথ বদলেছে, তারাও নেই। বাংলাদেশ হাসিনা চলে যাওয়ার পরে শত্রু রাষ্ট্র নেই। তিব্বত, তারাও নেই। আমার সঙ্গে আছে কে? প্রথমে শুনছিলাম তুর্কিরা পাকিস্তানকে মদত দিচ্ছে, এখন তো দেখা যাচ্ছে ইরাক, ইরান, সৌদি আরব, আফগানিস্তান সবাই বলছে না এই যুদ্ধ চলবে না, এই পথ ভারতকে ত্যাগ করতে হবে। তাহলে বিশ্বগুরু কি জনমতটা তৈরি করলেন এবং রেজাল্ট কি দাঁড়ালো? জি সেভেনের শীর্ষ বৈঠক কানাডায় হবে। কানাডার প্রধানমন্ত্রী বলে দিলেন যে কানাডা তখনই এই বৈঠক করবে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান জানানো হবে না।
জি সেভেনের শীর্ষ বৈঠক ভারতের প্রধানমন্ত্রী ছাড়া হবে। আপনি ট্রিলিয়ন ডলারের অর্থনীতির গল্প শোনাচ্ছেন। আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বের মানে ভারতের সম্মানকে ভুলুণ্ঠিত করে দিয়েছেন আপনি নরেন্দ্র মোদী। কেউ পাত্তা দিচ্ছে না ভারতকে। যে ভারত একসময় নেহরুর আমলে জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা ছিল, নেতা, রাশিয়ার শিবির আর আমেরিকান শিবির ছাড়া বাকি গোটা পৃথিবী যার কথা শুনতো, আজকে কেউ তার কথা শুনছে না। আপনি খুঁজে পাচ্ছেন না। বৈসারণের জঙ্গিদের আপনি খুঁজে বের করতে পারেননি, পুলওয়ামার জঙ্গিদেরও আপনি খুঁজে বের করতে পারেননি, কিন্তু দুটো ক্ষেত্রেই আশ্চর্যজনকভাবে পৃথিবীর সবচাইতে বড় মিলিটারাইজড জোন মিলিটারি বিহীন ছিল দীর্ঘ তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময়কাল জুড়ে। পাটিগণিতের নিয়মে দুই আর দুই যোগ করলে চার হয়। রাজনীতি তো mixed algebra with some ingredients of chemistry. কোন রসায়ন কাজ করেছে এর পেছনে? নওয়াজ শরীফের হিন্দু বিরোধী, ভারত বিরোধী ঘৃণা ছড়ানো আর নরেন্দ্র মোদীর পাকিস্তান বিরোধী, ইসলাম বিরোধী ঘৃণা ছড়ানো। তাহলে শুধুই কি ঘৃণার রাজনীতির উর্বর চাষের ক্ষেত্র হয়ে গেল ভারত পাকিস্তান? ভাবতে হবে ভারতের মানুষকে, ভাবতে হবে পাকিস্তানের মানুষকেও। জল সেখানে অত্যন্ত নগণ্য ইস্যু। অনেক বড় হয়ে জলের থেকে অনেক বেশি শক্তি নিয়ে অনেক বড় ধ্বংস, অনেক বড় বন্যা, অনেক বড় সুনামি তৈরি করে দিচ্ছে ঘৃণা, ঘৃণা, politics of hatred. That should must be stopped.